সবাইকে স্বাগত। আজ আমরা একটা বেশ মানে গভীর বিষয়ে কথা বলতে চলেছি, একেবারে পৃথিবীর ভেতর পর্যন্ত। হ্যাঁ, কথা বলবো আমাদের এই গ্রহের গঠন আর কি, আর এর বুকে জমে থাকা নানা ধরনের শিলা আছে সেগুলো নিয়ে।
হুম।
আমাদের হাতে কিছু ভূগোল বিষয়ক তথ্যের মানে সূত্র আছে, যেখানে পৃথিবীর ভেতরের গঠন আর নানা রকম পাথরের তৈরি হওয়ার গল্পটা বেশ সুন্দর করে ছবি টবি দিয়ে বোঝানো হয়েছে।
হ্যাঁ, ওই উৎসগুলো দেখেছি আমি, বেশ গোছানো।
ঠিক। তো আমাদের আজকের উদ্দেশ্য হল এই তথ্যগুলো থেকে সবচেয়ে জরুরি আর আর মজার বিষয়গুলো বের করে আনা, যাতে পুরো ব্যাপারটা খুব সহজে, মানে একদম জলের মতো বোঝা যায়।
অবশ্যই, চেষ্টা করা যাক।
তাহলে চলুন শুরু করা যাক একেবারে পৃথিবীর কেন্দ্র থেকে। কি আছে এর গভীরে? আমি যেমন শুনেছি, পৃথিবী যখন জন্মেছিল তখন নাকি ছিল এক বিশাল আগুনের গোলা। সত্যি?
হ্যাঁ, অনেকটা সেরকমই, মানে প্রচণ্ড উত্তপ্ত ছিল, গ্যাসীয় অবস্থা। তো যখন ধীরে ধীরে ঠান্ডা হতে শুরু করলো, মানে তাপ ছাড়তে শুরু করলো, তখন এর ভেতরের ভারী জিনিসগুলো, মানে পদার্থগুলো সব কেন্দ্রের দিকে চলে গেল।
ও আচ্ছা।
আর হালকা যা ছিল সেগুলো ভেসে উঠল বাইরের দিকে। এভাবেই তো তৈরি হয়েছে পৃথিবীর স্তরগুলো।
স্তর মানে লেয়ার?
হয়, লেয়ার। একেবারে ভেতরের স্তরটা হলো কেন্দ্রমণ্ডল বা কোর। তার উপরে বিশাল একটা অংশ জুড়ে আছে গুরুমণ্ডল বা ম্যান্টেল, আর একদম বাইরের পাতলা স্তরটা হলো ভূত্বক বা ক্রাস্ট, যার উপরে আমরা মানে এজে থাকি।
ও আচ্ছা, অনেকটা পেঁয়াজের খোসার মতো, তাই না? একটার পর একটা স্তর।
হ্যাঁ। আচ্ছা, এই স্তরগুলো কি মানে একই জিনিস দিয়ে তৈরি?
না না, এখানেই তো আসল পার্থক্যটা। দেখুন, কেন্দ্রমণ্ডল যেটা একেবারে ভেতরে, সেটা মূলত লোহা আর নিকেল দিয়ে তৈরি। ভারী ধাতু তো।
লোহা আর নিকেল?
হ্যাঁ, তাই এর রাসায়নিক নাম দেওয়া হয়েছে NiFe, N I F E. N I মানে নিকেল, এফ ই হল লোহা।
বাহ।
তার ওপরে যে গুরুমণ্ডল মানে ম্যান্টেল, তার প্রধান উপাদান হল সিলিকন আর ম্যাগনেশিয়াম। তাই এর নাম হয়েছে SiMa, S I M A. S I মানে silicon, M A magnesium.
SiMa, interesting. আর আমরা যে ভূত্বকে আছি, মানে ক্রাস্টে, সেটা মূলত সিলিকন আর অ্যালুমিনিয়াম দিয়ে গড়া। তাই একে বলা হয় সিয়াল, সায়েল।
SiAl, তার মানে NiFe, SiMa, SiAl, নামের মধ্যে সব বলা আছে। দারুণ তো!
একদম, নামের মধ্যেই পরিচয়।
আচ্ছা, আমরা তো এই ভূত্বকের ওপরেই থাকি। এটা নিশ্চয়ই খুব পুরু, মানে পৃথিবীর বিশাল আকারের তুলনায়।
না, এটাই তো মজার ব্যাপার। পৃথিবীর ব্যাসার্ধ যেখানে প্রায় সাড়ে ছ হাজার কিলোমিটার, মানে ছ হাজার তিনশো একাত্তর কিমি মতো, সেখানে ভূত্বক কিন্তু গড়ে মাত্র তিরিশ কিলোমিটারের মতো পুরু। ভাবুন!
মাত্র তিরিশ কিলো?
হ্যাঁ, গড়ে। তবে পাহাড়ের নিচে এটা একটু বেশি পুরু, ধরুন ষাট সত্তর কিলোমিটারও হতে পারে। আবার সমুদ্রের নিচে কিন্তু খুব পাতলা, মাত্র পাঁচ দশ কিলোমিটার।
তুলনামূলকভাবে দেখলে খুবই পাতলা একটা আস্তরণ।
ভাবা যায়, মানে পৃথিবীর তুলনায় আপেলের খোসার চেয়েও পাতলা হয়তো।
আর এই পাতলা স্তরটাই তো আমাদের সবকিছু। এই ভূত্বক কি দিয়ে তৈরি মূলত, মানে কোন কোন উপাদান? দেখুন, প্রধানত দুটো জিনিস, অক্সিজেন আর সিলিকন। এই দুটো উপাদানই ভূত্বকের প্রায় ধরতে পারেন তিন চতুর্থাংশ জুড়ে আছে, মানে সেভেন্টি ফাইভ পার্সেন্টের কাছাকাছি।
অক্সিজেন আর সিলিকন।
হ্যাঁ, অক্সিজেন প্রায় forty six point six percent আর সিলিকন সেভেন্টিন পয়েন্ট সেভেন পার্সেন্ট। এরপরে আছে অ্যালুমিনিয়াম এইট পয়েন্ট ওয়ান পার্সেন্ট, লোহা five point zero percent, calcium three point six percent, তারপর সোডিয়াম, পটাশিয়াম, ম্যাগনেশিয়াম, এরকম আরও কিছু।
বাপরে, এত কিছু!
হ্যাঁ, এই সব উপাদান মিলে বিভিন্ন খনিজ তৈরি করে, আর সেই খনিজগুলো মিলেই তৈরি হয় শিলা বা পাথর, যা আমরা চারপাশে দেখি।
তাহলে এই উপাদানগুলো মিলিয়ে শিলা হচ্ছে। আচ্ছা, এই শিলা বা পাথর বলতে ঠিক কি বোঝায়? মানে আমরা তো কত রকমের পাথর দেখি, কালো, সাদা, লাল।
হ্যাঁ, ঠিক। খুব সহজভাবে বললে শিলা হল প্রাকৃতিকভাবে তৈরি হওয়া এক বা একাধিক খনিজ পদার্থের একটা মিশ্রণ, একটা জমাট বাঁধা রূপ। এই যে বিভিন্ন শিলা, এগুলো কিভাবে তৈরি হয়েছে তার উপর ভিত্তি করে বিজ্ঞানীরা এদের মূলত তিনটে বড় ভাগে ভাগ করেছেন।
তিন রকম কি কি?
আগ্নেয় শিলা, পাললিক শিলা আর রূপান্তরিত শিলা। এই তিন ধরনের শিলা তৈরির প্রক্রিয়াটা কিন্তু দারুণ মজার।
আগ্নেয় শিলা, নামটা শুনলেই কেমন যেন আগুনের কথা মনে পড়ে। এর সঙ্গে কি আগ্নেয়গিরির কোনো সম্পর্ক আছে?
একদম ঠিক ধরেছেন, সরাসরি সম্পর্ক। পৃথিবীর ভেতরের প্রচণ্ড গরমে পদার্থগুলো গলে গিয়ে একটা থকথকে অবস্থায় থাকে, যাকে বলে ম্যাগমা।
ম্যাগমা, শুনেছি নামটা।
এই ম্যাগমা যখন কোনো ফাটল দিয়ে উপরে উঠে আসে বা ধরুন আগ্নেয়গিরির মুখ দিয়ে লাভা রূপে বেরিয়ে আসে, তখন সেটা ঠান্ডা হয়ে জমে যায়। এই জমে যাওয়া জিনিসটাই হল আগ্নেয় শিলা।
ও, লাভা জমেও তৈরি হয়।
হ্যাঁ, আর পৃথিবীতে প্রথম যে শিলা তৈরি হয়েছিল তাই আগ্নেয় শিলায়। মানে পৃথিবী ঠান্ডা হওয়ার সময় প্রথম এই শিলাগুলোই তৈরি হয়, তাই এদের প্রাথমিক শিলাও বলা হয়।
তার মানে এরাই হলো পৃথিবীর আদিশিলা। বা এদের চেনার কি বিশেষ কোনো উপায় আছে? মানে দেখতে কেমন হয়?
হ্যাঁ, কিছু বৈশিষ্ট্য আছে। যেহেতু এগুলো বলিত অবস্থা থেকে ঠান্ডা হয়ে জমে, তাই এদের মধ্যে প্রায় ছোট ছোট স্ফটিক বা ক্রিস্টাল দেখা যায়, দানার মতো।
ক্রিস্টাল?
হ্যাঁ, কেলাসিত হয়। তবে লাভা যদি খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়, যেমন ভূপৃষ্ঠে বেরিয়ে এসে, তখন ক্রিস্টালগুলো খুব ছোট হয় বা অনেক সময় বোঝাও যায় না। আর ম্যাগমা যদি ভূগর্ভের ভেতরে, মানে মাটির নিচে ধীরে ধীরে ঠান্ডা হয়, তখন বেশ বড় বড় ক্রিস্টাল তৈরি হওয়ার সময় পায়।
আচ্ছা আচ্ছা।
আর একটা জরুরি বিষয় হল, আগ্নেয় শিলায় সাধারণত কোনো স্তর বা লেয়ার দেখা যায় না, আর জীবাশ্ম বা ফসিলও পাওয়া যায় না।
ফসিল পাওয়া যায় না কেন?
কারণটা তো সহজ, ওই মারাত্মক গরমে মানে গলিত অবস্থায় কোনো জীবের দেহাবশেষ কি টিকে থাকতে পারে? সব তো গলে বা পুড়ে ছাই হয়ে যাবে।
হ্যাঁ, তা তো ঠিক, অত গরমে তো সব ভস্ম হয়ে যাবে। আচ্ছা, আপনি বললেন লাভা বাইরে এসে জমতে পারে, আবার ম্যাগমা ভেতরেও জমতে পারে। এদের কি আলাদা নাম আছে?
অবশ্যই। যখন ম্যাগমা ল্যাভারূপে ভূপৃষ্ঠে এসে দ্রুত ঠান্ডা হয়ে জমে, তাকে বলে নিঃসারী আগ্নেয় শিলা বা এক্সট্রুসিভ ইগনিয়াস রক। যেমন ধরুন ব্যাসাল্ট। আমাদের দক্ষিণ ভারতের যে বিশাল মালভূমি ডেকান ট্র্যাপ, সেটা এই ব্যাসাল্ট শিলায় ঢাকা।
ব্যাসাল্ট।
আর যখন ম্যাগমা ভূপৃষ্ঠে পৌঁছাতে পারে না, মাটির নিচেই ধীরে ধীরে ঠান্ডা হয়ে জমে কঠিন হয়, তাকে বলে উদ্ভেদী আগ্নেয় শিলা বা ইন্ট্রুসিভ ইগনিয়াস রক। গ্রানাইটের সবচেয়ে ভালো উদাহরণ।
গ্রানাইট, হ্যাঁ, এটা তো আমরা প্রায়ই দেখি, রান্নাঘরের কাউন্টার টপ বা বাড়ির শয্যায় ব্যবহার হয়।
একদম। এই গ্রানাইট কিন্তু ভূ অভ্যন্তরে বিশাল বিশাল আকারে জমে থাকতে পারে, মানে বিরাট পাথরের চাইয়ের মতো। সেগুলোকে বলে ব্যাথোলিথ। আবার এই ম্যাগমা ফাটলের মধ্যে ঢুকে নানা আকারে জমে, ডাইক, সিল, ল্যাকোলিথ এরকম নানা গঠন তৈরি করে।
তার মানে গ্রানাইটের মতো শিলা মাটির অনেক গভীরে তৈরি হয় আর
হ্যাঁ, আর ধীরে ধীরে ঠান্ডা হয় বলেই।
ও হ্যাঁ, দানাগুলো বেশ বড় আর স্পষ্ট হয়, তাই তো?
ঠিক তাই। এছাড়া রাসায়নিক গঠন দিয়েও এদের ভাগ করা যায়, মানে সিলিকার পরিমাণ কত আছে তার উপর ভিত্তি করে।
সিলিকা মানে বালি?
হ্যাঁ, সিলিকন ডাইঅক্সাইড। যেমন গ্র্যানাইটে সিলিকার ভাগ খুব বেশি থাকে, পঁয়ষট্টি পার্সেন্টের উপরে, তাই এটি বেশ হালকা রঙের হয়, মানে আম্লিক শিলা। অন্যদিকে ব্যাসল্টে সিলিকা কম থাকে, পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট মতো, আর লোহা, ম্যাগনেশিয়াম বেশি থাকে, তাই এর রং সাধারণত কালচে হয়। এটা ক্ষারকীয় শিলা। এর মাঝামাঝিও আছে, আবার আরও কম সিলিকাযুক্ত অতি ক্ষারকীয় শিলাও হয়।
বেশ জটিল ব্যাপার। তাহলে আগ্নেয় শিলা তৈরি হলো গরম গলিত অবস্থা থেকে, ক্লিয়ার। এরপর আসছে পাললিক শিলা। পলি কথাটা শুনে মনে হচ্ছে এর সাথে নদী বা জলের একটা যোগ আছে।
একদম ঠিক ধরেছেন। এই যে আগ্নেয় শিলা বা অন্য কোনো পুরনো শিলা ভূপৃষ্ঠে রয়েছে, সেগুলো তো সবসময় রোদ, বৃষ্টি, বাতাস, বরফ এসব প্রাকৃতিক শক্তির মুখে পড়ছে, তাই না?
হ্যাঁ, পড়ছে তো।
তো এসবে ক্রমাগত ক্ষয় হতে থাকে, মানে ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। এই ভাঙা টুকরোগুলো নুড়ি, বালি, কাদা, এগুলো নদী, বাতাস বা হিমবাহর মাধ্যমে বয়ে গিয়ে কোনো নিচু জায়গা, ধরুন হ্রদ বা সমুদ্রের তলায় জমা হতে থাকে।
আচ্ছা, মানে সেডিমেন্ট হিসেবে জমা হয়।
হ্যাঁ, সেডিমেন্ট। বছরের পর বছর ধরে এভাবে স্তরের ওপর স্তর জমতে থাকে। ভাবুন, লক্ষ লক্ষ বছর ধরে এটা চলছে।
ঠিক যাবে ধুলো জমার মতো।
অনেকটা তাই, তবে অনেক বড় স্কেলে আর অনেক লম্বা সময় ধরে।
তো ওপরের স্তরের প্রচণ্ড চাপে আর জলের মধ্যে থাকা নানা রকম খনিজ পদার্থের বিক্রিয়ায় নিচের স্তরগুলো ধীরে ধীরে জমাট বেঁধে শক্ত পাথরে পরিণত হয়। এটাই হল পাললিক শিলা বা সেডিমেন্টারি রক।
ওহ, তার মানে আগের শিলার ভাঙা টুকরো জমেই এটা তৈরি হচ্ছে।
একদম। এক কথায় বললে এরা হল পুরনো শিলার ভাঙা অংশ দিয়ে তৈরি সেকেন্ড হ্যান্ড শিলা।
<laughs> দারুণ তুলনা, সেকেন্ড হ্যান্ড শিলা। এদের তাহলে চেনার উপায় কি? আগ্নেয় শিলার থেকে এরা নিশ্চয়ই আলাদা দেখতে।
হ্যাঁ, বেশ কিছু গুরুত্বপূর্ণ পার্থক্য আছে। পাললিক শিলার সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এদের মধ্যে স্তর দেখা যায়, মানে লেয়ার বাই লেয়ার, ঠিক যেন একটা বইয়ের পাতার মতো। এই স্তরগুলো দেখে বোঝা যায় কখন কী ধরনের পলি জমা হয়েছিল।
স্তর দেখা যায়, আচ্ছা।
এগুলো সাধারণত আগ্নেয় শিলার মতো অতটা কঠিন হয় না, কিছুটা নরম আর সহজে ভেঙেও যেতে পারে। আর এগুলোর মধ্যে বাক ছিদ্র থাকে, মানে সচ্ছিদ্র বা পোরেস।
ছিদ্র থাকে কেন?
কারণ কণাগুলো জমে তৈরি হয় তো, তাদের মধ্যে ফাঁক থেকে যায় অনেক সময়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল পাললিক শিলায় প্রায়শই জীবাশ্ম বা ফসিল পাওয়া যায়।
জীবাশ্ম, ফসিল, তার মানে প্রাচীন গাছপালা বা জীবজন্তুর ছাপ।
একদম। ওই পলি জমার সময় যদি কোনো গাছ বা প্রাণীর দেহাবশেষ তার মধ্যে চাপা পড়ে যায় আর ঠিকঠাক পরিবেশ পায়, তাহলে লক্ষ লক্ষ বছর পর সেটা পাথরের মধ্যে তার ছাপ বা পুরো দেহটাই ফসিল হিসেবে থেকে যেতে পারে।
তার মানে এই শিলাতেই ডাইনোসরের কঙ্কাল বা পুরনো গাছের ছাপ পাওয়া যায়।
ঠিক তাই। এই ফসিলগুলো দেখেই তো বিজ্ঞানীরা পৃথিবীর অতীত পরিবেশ, জলবায়ু আর জীবনের বিবর্তন সম্পর্কে জানতে পারেন। কয়লা বা চুনা পাথর, এগুলো তো আসলে জমে যাওয়া প্রাচীন জীবদেহ বা সামুদ্রিক প্রাণীর খোলস থেকেই তৈরি, মানে জৈব উপায়ে তৈরি পাললিক শিলা।
তার মানে পাললিক শিলা অনেকটা ইতিহাসের বইয়ের মতো, যার পাতা উল্টালে পুরনো দিনের গল্প পাওয়া যায়। দারুণ ব্যাপার তো। আচ্ছা, এই পলি জমার কি বিভিন্ন রকম ফের আছে? মানে সব পাললিক শিলা কি একইভাবেই তৈরি হয়?
না, এখানেও রকমফের আছে। মূলত তিনভাবে পাললিক শিলা তৈরি হতে পারে। এক হল যখন নুড়ি, বালি, কাদা ইত্যাদি সরাসরি যান্ত্রিকভাবে জমে তৈরি হয়, মানে ফিজিক্স প্রক্রিয়ায়, তখন তাকে বলে যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলা। যেমন ধরুন নুড়ি জমে কংগ্লোমারেট, বালি জমে বেলে পাথর আর কাদা জমে কাদা পাথর বা শেল তৈরি হয়।
বেলে পাথর, শেল, পরিচিত নাম।
দ্বিতীয়ত, যখন উদ্ভিদ বা প্রাণীর অংশ বিশেষ জমে তৈরি হয়, তখন তাকে বলে জৈব পাললিক শিলা।
যেমন কয়লা, যেটা মূলত প্রাচীন গাছপালা জমে তৈরি, বা চুনাপাথর, যা প্রধানত সামুদ্রিক প্রাণীর খোলস বা কঙ্কাল জমে তৈরি হয়।
কয়লা, চুনাপাথর, জৈব, আচ্ছা।
আর তৃতীয় হল, যখন পানিতে গুলে থাকা খনিজ পদার্থ কোনো রাসায়নিক প্রক্রিয়ায় থিতিয়ে পড়ে বা ধরুন জল শুকিয়ে যাওয়ার ফলে জমে তৈরি হয়, তখন তাকে বলে রাসায়নিক পাললিক শিলা, যেমন সৈন্ধব লবণ বা জিপসাম, এগুলো এভাবেই তৈরি হয়।
বাহ, তার মানে বেলে পাথর, চুনাপাথর, কয়লা, শেল, এমনকি নুন পর্যন্ত এই পরিচিত জিনিসগুলো সবই পাললিক শিলার উদাহরণ। বেশ বৈচিত্র্যময় তো এই শিলার জগৎ। তাহলে আমরা দেখলাম গলিত অবস্থা থেকে জমে আগ্নেয় শিলা আর ক্ষয়প্রাপ্ত পদার্থ জমে পাললিক শিলা তৈরি হয়। কিন্তু তৃতীয় আরেক প্রকার শিলার কথা বলেছিলেন, রূপান্তরিত শিলা। এর ব্যাপারটা কি? রূপান্তর মানে তো বদলানো।
ঠিক তাই, এর রহস্যের নামেই লুকিয়ে আছে রূপান্তর বা পরিবর্তন, মানে মেটামরফিজম। যখন কোনো আগ্নেয় বা পাললিক শিলা ধরুন টেকটনিক প্লেটের সঞ্চালনের ফলে মাটির অনেক গভীরে চলে যায় অথবা পর্বতমালার নিচে প্রচণ্ড চাপে পড়ে, তখন কি হয়?
কি হয়?
তার উপর প্রচণ্ড চাপ আর তাপ সৃষ্টি হয়, মানে অমঝাম প্রেশার আর হিট। এছাড়া গরম জলীয় বাষ্প বা অন্যান্য রাসায়নিকভাবে সক্রিয় তরলের সংস্পর্শেও আসতে পারে।
আচ্ছা।
এই প্রচণ্ড চাপ, তাপ বা রাসায়নিক বিক্রিয়ার ফলে পুরনো শিলাটার ভেতরের যে খনিজ সজ্জা, মানে মিনারেলগুলোর অ্যারেঞ্জমেন্ট, আর তার যে ভৌত ও রাসায়নিক ধর্ম, সেগুলো বদলে যায়। কিন্তু মনে রাখতে হবে, শিলাটা কিন্তু গলে যায় না। গলিত অবস্থার আগেই এই পরিবর্তনটা হয়।
গলে না, কিন্তু বদলে যায়।
হ্যাঁ, বদলে গিয়ে একটা সম্পূর্ণ নতুন ধরনের শিলা তৈরি হয়। সেটাই হল রূপান্তরিত শিলা বা মেটামরফিক রক।
তার মানে আগের শিলাটাই ভোল পাল্টে ফেলছে, একেবারে নতুন রূপে। এটা কি তাহলে আগের চেয়ে মানে শক্তিশালী হয়ে যায়?
সাধারণত তাই হয়। রূপান্তরিত শিলাগুলো তাদের মূল শিলার চেয়ে বেশি কঠিন, বেশি ঘন আর বেশি ক্যালাসিত হয়। মানে ক্রিস্টালগুলো আরও বড় আর সুগঠিত হতে পারে।
কঠিন আর ঘন হয়?
হ্যাঁ, আর অনেক সময় প্রচণ্ড চাপের কারণে এর ভেতরের যে প্লেটের মতো বা লম্বাটে খনিজগুলো থাকে, সেগুলো একদিকে, মানে চাপের দিকের সাথে লম্বভাবে, সমান্তরালভাবে বা পাতলা স্তরের মতো সজ্জিত হয়ে যায়। এই সজ্জাটাকে বলে পত্রায়ন বা ফোলিয়েশন। এটা রূপান্তরিত শিলার একটা বিশেষ চেনার উপায়।
পতায়ন মানে পাতার মতো ইয়েরিং?
অনেকটা সেরকম দেখতে লাগে, হ্যাঁ। যদিও এটা পাললিক শিলার স্তরের মতো নয়, এটা চাপের ফলে খনিজগুলো রিঅরেঞ্জ হওয়ার কারণে হয়।
আচ্ছা, তার মানে এদের চেহারাতেও একটা বেশ বদল আসে। কিছু উদাহরণ দিলে মনে হয় বুঝতে সুবিধা হতো, কোন শিলা থেকে কি তৈরি হয়।
অবশ্যই। যেমন ধরুন আগ্নেয় শিলা গ্র্যানাইট।
এটা যখন রূপান্তরিত হয় তখন নিস নামে এক ধরনের ব্যান্ডযুক্ত, মানে ডোরাকাটা দাগওয়ালা শিলায় পরিণত হয়।
গ্রানাইট থেকে নিস।
হ্যাঁ। পাললিক শিলা বেলেপাথর, যেটা বালি জমে তৈরি হয়, সেটা রূপান্তরিত হয়ে তৈরি করে কোয়ার্টজাইট। কোয়ার্টজাইট এটা ভীষণ কঠিন একটা শিলা।
বেলে পাথর থেকে কোয়ার্টজাইট।
আমাদের খুব পরিচিত চুনা পাথর, যেটা ক্যালসিয়াম কার্বনেট, সেটা রূপান্তরিত হয়ে তৈরি করে চমৎকার মার্বেল পাথর, এই যে তাজমহল বা অন্যান্য ভাস্কর্য।
মার্বেল, হ্যাঁ হ্যাঁ জানি।
আর কাদা পাথর বা শেল, যেটা কাদা জমে তৈরি, সেটা রূপান্তরিত হয়ে প্রথমে স্লেট তৈরি করে, যেটা আগে লেখার কাজে বা ছাদের টালি হিসাবে ব্যবহৃত হতো। আরও বেশি চাপ আর তাপে স্লেট থেকে ফিলাইট, তারপর সিস্ট এবং শেষে নিসও তৈরি হতে পারে।
বাহ! গ্রানাইট থেকে নিজ, বেলে পাথর থেকে কোয়ার্টজাইট, চুনা পাথর থেকে মার্বেল আর শেল থেকে স্লেট। দারুণ রূপান্তর। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, শিলাগুলো আসলে স্থির নয়। পৃথিবীর ভেতরে আর বাইরে নানা শক্তি এদের ক্রমাগত তৈরি করছে, ভাঙছে, আবার নতুন রূপে গড়ে তুলছে। একটা একটা চক্রের মতো চলছে যেন।
একদম ঠিক। এই পুরো ব্যাপারটাকে বিজ্ঞানীরা বলেন শিলাচক্র বা রক সাইকেল। মানে ম্যাগমা থেকে ঠান্ডা হয়ে আগ্নেয় শিলা তৈরি হচ্ছে, সেই আগ্নেয় শিলা ক্ষয় হয়ে পলি জমিয়ে পাললিক শিলা বানাচ্ছে, আবার তাপ আর চাপের ফলে আগ্নেয় বা পাললিক শিলা পরিবর্তিত হয়ে রূপান্তরিত শিলা তৈরি হচ্ছে।
আর রূপান্তরিত শিলা?
রূপান্তরিত শিলাও আবার ক্ষয় হতে পারে, পলি তৈরি করতে পারে, অথবা আরও গভীরে চলে গেলে প্রচণ্ড তাপে গলে গিয়ে আবার ম্যাগমা তৈরি করতে পারে। এই চক্রটা লক্ষ লক্ষ কোটি কোটি বছর ধরে চলছে।
ওয়াও, দারুণ একটা সিস্টেম তো। এই যে আমরা পৃথিবীর স্তর আর এই তিন ধরনের শিলার গঠন প্রক্রিয়া নিয়ে এত কথা বললাম, এটা জানাটা সাধারণ মানুষের জন্য কেন জরুরি? আমরা তো শুধু মাটির উপরেই থাকি।
দেখুন, জরুরি কারণ আমরা যা কিছুর উপর দাঁড়িয়ে আছি, মানে এই যে মাটি বা যা কিছু আমরা ব্যবহার করছি, বাড়িঘর, রাস্তাঘাট, যন্ত্রপাতি, তার প্রায় সবই তো কোনো না কোনোভাবে এই শিলা আর খনিজ থেকেই পাওয়া, তাই না?
হ্যাঁ, তা তো বটেই।
আমাদের চারপাশের যে ভূমিরূপ, পাহাড়, মালভূমি, সমভূমি, সবকিছুর গঠন নির্ভর করে সেখানকার শিলার ধরনের উপর। কোথায় কোন খনিজ সম্পদ পাওয়া যাবে, যেমন ধরুন লোহা, তামা, সোনা বা কয়লা, পেট্রোলিয়াম, সেটাও কিন্তু অনেকাংশে নির্ভর করে সেই অঞ্চলের শিলার গঠন আর তার ইতিহাসের উপর।
হুম, ঠিক।
এমনকি মাটি কিভাবে তৈরি হয় বা কোথায় ভূমিক্ষয় বেশি হবে, কোথায় ভূমিকম্প বা আগ্নেয়গিরির আশঙ্কা বেশি, এই সব কিছু বুঝতেও শিলার গঠন আর প্রকারভেদ জানাটা খুব দরকারি।
তার মানে আমাদের পায়ের তলার পৃথিবীটাকে ঠিকমতো বুঝতে হলে এর ভেতরের গঠন আর এই শিলাগুলোকে চিনতে হবে। আমাদের চারপাশের জগৎটা আসলে এসব ভূতাত্ত্বিক প্রক্রিয়ারই ফল।
ঠিক তাই। আজকের আলোচনা থেকে আমরা কি দেখলাম?
দেখলাম পৃথিবী শুধু বাইরে থেকে দেখতেই বৈচিত্র্যময় নয়, এর ভেতরের গঠন, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল, ভূত্বক এবং ভূপৃষ্ঠের উপাদান মানে শিলা তৈরির প্রক্রিয়াগুলো দারুণ কৌতূহলোদ্দীপক। আগ্নেয়, পাললিক আর রূপান্তরিত এই তিন ধরনের শিলা তাদের নিজ নিজ বিশেষ উপায়ে তৈরি হয় এবং প্রত্যেকেরই আলাদা বৈশিষ্ট্য আছে।
হ্যাঁ, আর একটা বিষয় খুব ইন্টারেস্টিং লাগলো, এই যে বিভিন্ন প্রক্রিয়ায় নানা ধরনের শিলা তৈরি হচ্ছে আর এক শিলা অন্য শিলায় রূপান্তরিত হচ্ছে, এই ধারণাটা একটা অন্যরকম দৃষ্টিকোণ খুলে দেয়। মানে কিছুই স্থির নয়।
একদম। আর এখানেই কিন্তু একটা ভাবনার খোরাকও রয়েছে। আমরা দেখলাম শিলা তৈরির প্রক্রিয়াগুলো বেশ জটিল এবং সব জায়গায় একরকম শক্তি কাজ করে না। তাহলে কি এটা ভাবা যায় যে পৃথিবীর সব অঞ্চলে খনিজ সম্পদের বন্টন কেন সমান নয়?
হ্যাঁ, এটা তো একটা বড় প্রশ্ন।
কেন বিশেষ কিছু জায়গাতে হিরে বা সোনার মতো মূল্যবান খনিজ পাওয়া যায়, আবার অন্য জায়গায় হয়তো পাওয়া যায় প্রচুর কয়লা বা লোহা? কিংবা কেন সুউচ্চ ভঙ্গিল পর্বতমালা যেমন হিমালয় বা ভয়ঙ্কর আগ্নেয়গিরিগুলো পৃথিবীর নির্দিষ্ট কিছু এলাকাতে কেন্দ্রীভূত?
ঠিক ঠিক, কেন?
এর উত্তরগুলো কিন্তু লুকিয়ে আছে এই শিলা গঠন প্রক্রিয়া, শিলাচক্র আর তার সাথে পৃথিবীর পাঁচ সঞ্চালন বা প্লেট টেকটনিক্সের মতো আরও বড় ভূতাত্ত্বিক ঘটনাগুলোর মধ্যে। এই প্রশ্নগুলো নিয়ে আরও গভীরে ভাবলে হয়তো আমাদের এই গ্রহটাকে, মানে পৃথিবীকে, আমরা আরও ভালোভাবে অন্যভাবে চিনতে পারব।
অবশ্যই। এই প্রশ্নগুলোই হয়তো আমাদের আরও জানার পথে, আরও গভীরে যাওয়ার পথে এগিয়ে নিয়ে যাবে। খুব ভালো লাগলো আজকের আলোচনা। আজকের মতো তাহলে এখানেই শেষ করছি। আশা করি পৃথিবী আর তার পাথরের গল্প নিয়ে এই আলোচনা সবার ভালো লেগেছে এবং কিছু নতুন ভাবনা উস্কে দিতে পেরেছে। ধন্যবাদ।
ধন্যবাদ।